খাগড়াছড়িতে কিশোরী ধর্ষণের ফরেনসিক রিপোর্টে নেই আলামত, সহিংসতায় ইউপিডিএফের চক্রান্তের অভিযোগ। খাগড়াছড়ির সিঙ্গিনালায় পাহাড়ি কিশোরী ধর্ষণের ফরেনসিক প্রতিবেদন ফাঁস হয়েছে। প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে সহিংসতা ছড়িয়ে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করেছে ইউপিডিএফ, এমন অভিযোগ করেছে সেনাবাহিনী। ধর্ষণের আলামত না পাওয়ায় ফরেনসিক রিপোর্ট ও সিসিটিভি ফুটেজে অভিযুক্তের পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠলেও এই ঘটনাকে কেন্দ্র করে সহিংসতায় প্রাণহানি, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, আগুন ও সড়ক অবরোধে উত্তপ্ত হয়ে আছে খাগড়াছড়ি ও গুইমারা। প্রশাসন বলছে, বিষয়টি পরিকল্পিত চক্রান্তের অংশ। খাগড়াছড়ির সিঙ্গিনালায় এক পাহাড়ি কিশোরীকে ধর্ষণের অভিযোগ ঘিরে কয়েকদিন ধরে পাহাড় উত্তাল। অবরোধ, প্রাণহানি আর সহিংসতায় এক অনিশ্চিত পরিস্থিতির মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আলোচিত ফরেনসিক প্রতিবেদন। ওই প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি, মেডিকেল বোর্ড বলেছেন। তবে ফাঁস হওয়া এ প্রতিবেদনের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ঘটনার পরদিনই আইনশৃঙ্খলা বাহিনীর চয়নশীল নামের এক তরুণকে আটক করে আদালত তাকে 6 দিনের রিমান্ড দেয়। কিন্তু আদালতের হাতে আসা সিসিটিভি ফুটেজে দেখা যায়, মামলার অভিযোগে যে সময়ের কথা বলা হয়েছে, সেই সময়ে চয়নশীল খাগড়াছড়ি শহরের একটি জুয়েলারি দোকানে অবস্থান করেছিলেন। ফরেনসিক প্রতিবেদন ও সিসিটিভি ফুটেজ উভয় ঘটনায় নতুন মোড় দিয়েছে। এদিকে সহিংস পরিস্থিতি মোকাবিলায় জেলা প্রশাসন পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে। মঙ্গলবার দুপুরে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, নিহত ও আহতদের পাশে থাকবে প্রশাসন এবং পুনর্বাসন চিকিৎসার ব্যবস্থাও নেওয়া হবে। তিনি আরও বলেন, অবরোধকারীদের আট দফা দাবির মধ্যে সাতটি আমরা সমাধানের আশ্বাস দিয়েছি। তবে অবরোধ তুলে নিলে 144 ধারা প্রত্যাহার করা হবে। এ সময় তিনি গুইমারার রামসু বাজারে আগুনে ক্ষতিগ্রস্ত দোকান ও ঘরবাড়ি ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্তদের অভিযোগ শুনেন।
তাদের কাজ শুরু করে দিয়েছে। ব্যবসায়ীদের যারা ক্ষতিগ্রস্ত, আমরা ক্ষতিগ্রস্তদের পাশে সবসময় আছি। আমরা ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে চাই এবং এই জন্য আমরা কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আমাদের উপজেলা নির্বাহী অফিসার এখানে যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের ক্ষয়ক্ষতির বিবরণ সহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করছেন। আমরা ইনিশিয়ালি আপনাদেরকে কিছু হয়তো পণ্য সহায়তা দিয়ে আমরা পাশে থাকব। এরপরে আপনাদের যে আর্থিক যে ক্ষতি হয়েছে সেটি আমরা নিরূপণ করে আমরা বিশেষ বরাদ্দের জন্য আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় রয়েছে সেখানেও আমরা যোগাযোগ করব।
খাগড়াছড়ি পুলিশ সুপার আরেফিন জুয়েল বলেন, গুইমারার সহিংসতায় হতাহতের পরিবারকে মামলা করার অনুরোধ করা হয়েছে। তারা মামলা না করলে পুলিশ বাদী হয়ে মামলা করবে। অন্যদিকে সেনাবাহিনী খাগড়াছড়ি ও গুইমারা রিজিয়নের কমান্ডার আলাদা করে সাংবাদিকদের ব্রিফ করেছেন।
খাগড়াছড়ি রিজিয়নের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ বলেন, সিঙ্গিনালার ঘটনাকে পুঁজি করে ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রামকে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। এর প্রভাব তিন জেলা জুড়েই পড়তে পারে। দেশের গুরুত্বপূর্ণ কিছু বিষয় সামনে রেখে বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে তারা তুচ্ছ ঘটনাকে ইস্যু বানিয়ে পরিস্থিতি উত্তপ্ত করেছে। তিনি আরও বলেন, প্রথমে শহরে উত্তেজনা সৃষ্টি করা হলেও পরে গুইমারায় সহিংসতা ঘটনা ঘটানো হয়, যেখানে তিনজন নিহত এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অনেকে আহত হন। এর দায় ইউপিডিএফের। Guimara region commander brigadier general Mohammad Abul Kalam Shamsuddin Rana বলেন, খাগড়াছড়ি ও গুইমারার সহিংসতা কোনো সাধারণ ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পিত এবং বৃহৎ ষড়যন্ত্রের অংশ। পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য ইউপিডিএফ সহ সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো দায়ী। এ বিষয়ে আমাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। প্রসঙ্গত, গত মঙ্গলবার খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালা এলাকায় এক মারমা কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠে। এরপর থেকেই উত্তপ্ত হয়ে ওঠে খাগড়াছড়ি। জুম্ম ছাত্র জনতা দফায় দফায় অবরোধ ঘোষণা দেয়। এ সময় পাহাড়ি বাঙালি আইন শৃঙ্খলা বাহিনীর ত্রিমুখী সংঘর্ষে গুইমারার তিনজন নিহত এবং খাগড়াছড়ি ও গুইমারায় সেনাবাহিনী, পুলিশ, সাংবাদিক সহ অন্তত অর্ধশতাধিক আহত হয়। Mahbubul Alam Minar, desk report, ITN news.